হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে এখন হচ্ছে দুধটা জাল করছি, মেয়েকে দুধ খাওয়াবো, দুধ আর কেলগস খাওয়াবো। তো নতুন একটি video নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, তো কালকে হচ্ছে ঈদ। তো তোমাদের দাদাভাই তো বাসায়ই আছে। সময়গুলো সত্যি অনেক ভালো যাচ্ছে। তোমাদের দাদাভাই বাসায় থাকলে আমার ঋদ্ধির খুব ভালো লাগে, কারণ খুব ভালো সময় আমরা কাটাই এই কারণে। আর একটা কষ্ট তো অবশ্যই আছে, সে কষ্টটা আমার সারা জীবনই থেকে যাবে। প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে আমি যে মানুষটাকে সবসময় মিস করি সেটা হচ্ছে আমার মা। আমার মাকে এই কিছুদিন যাবৎ মনে হচ্ছে আরও অনেক বেশি করে মিস করছি। তো যাই হোক, ঋদ্ধির জন্য দেখো কেলগস দিয়ে দুধ নিয়ে আসলাম। এখন এটা ঠান্ডা করে ওকে খাবারটা খাইয়ে দিব। আজকে ভাত খেয়েছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি ভাত খাইয়েছি, তারপরে হচ্ছে স্নান করিয়ে দিলাম। আর ও দেখো আমার সাথে কত দুষ্টুমি শুরু করে দিয়েছে, কি করছে। মাত্রই স্নান করালাম। তো এই যে প্যান্টের উপর আবার একটা জামা পরছে। তো যাই হোক, এখানে দেখো আমার মেয়ে খেলা করছে পুতুল নিয়ে। আমার পরীটা বসে বসে খেলা করছে, কত রকম খেলা সে খেলে, পুতুল খেলে, পুতুলকে বিয়ে দেয়, পুতুলকে শাড়ি পরায়, আরও অনেক কিছু। আমার কাছে মনে হয় যে আমি যদি এই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তাহলে কোনো চিন্তা থাকতো না, কোনো কিছু নেই ভাবনা থাকতো না, শুধু আনন্দ খুশি নিয়ে জীবনটা চলে যেত। মানুষ আসলে বড় হলেই বয়সটা যত বাড়ে, যত বড় হয়, তত সমস্যাগুলো অনেক বেশি বাড়ে। এখন খুব মন মাঝে মাঝে, মানে সবসময়ই মনে হয়, মাঝে মাঝে বলবো না, সবসময়ই মনে হয় যে আমার পায়ের তলের মাটিটা শক্ত করতে হবে। এটার কারণ কি বলো তো? এটা আমার কখনোই জন্মের পর থেকে এত দিনে কখনোই মনে হয়নি। যখন আমার জীবনে একটা ঝড় আসে, সেটা হচ্ছে আমার মা যেদিন চলে যায় তার কিছুদিন পর থেকেই আমার এই ফিলটা হয় যে আমার পায়ের তলের মাটিটাই সরে গিয়েছে। এবং এটা সত্যি, আমার পায়ের তলের মাটিটা সত্যিই সরে গিয়েছে। এখন মনে হয় যে আমার এখন আমার নিজের একটা মাটি দরকার। জানি এই দুনিয়াতে কোনো কিছু নিয়েই আমরা কখনো যেতে পারবো না, কিন্তু তারপরও মেয়েদের না নিজের পায়ে দাঁড়ানো, অর্থাৎ হচ্ছে সেলফ ডিপেন্ড হওয়া অনেক বেশি জরুরি। এটা যদি না হয় তাহলে কখন কার পরিস্থিতি কোথায় এসে দাঁড়ায় আমরা সত্যি কেউ বুঝতে পারি না। বাবা মায়ের একমাত্র আদরের মেয়েটাও একটা টাইমে মূল্যহীন হয়ে যায়। তবে হ্যাঁ, সবার জীবনে এটা নাও ঘটতে পারে, তবে যাদের জীবনে ঘটে তারাই একমাত্র বুঝতে পারে তার পরিস্থিতিটা কত বড় ভয়াবহ হয়। তো এখানে যে রান্নাবান্না করছি, মাছ রান্না করছি, তারপরে তোমাদেরকে তো দেখালাম লাউ রান্না করব, লাউটা বড়ি দিয়ে করব, আর এটা হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল করব। আজকের মেনুতে এটাই আছে। তো মাছের ঝোল ভাত এই গরমের সময় লেবু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আর কি। মাছ মানে বিরিয়ানি খেলাম সেদিন, দেখলাই তো। তো এখন একটু পাতলা মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, এই কারণেই এটা রান্না করলাম। তো দেখো এই যে মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন সব কিছু তুলে নিচ্ছি আর কি। আমি আমার সংসারের প্রতিটা কাজ নিজের হাতে করি, যেভাবেই পারি না কেন ভালো লাগে। তবে যেভাবে আমি করি আমাকে ওইভাবে কেউ বলার লোক নাই যে তোমাকে এভাবেই করতে হবে, কথা শোনানোর কেউ নাই, সত্যি কেউ নাই। কারণ তোমাদের দাদাভাই তো ওরকম মানুষই না, ওরকম সে আমাকে কথা শোনায় না। আর যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতে থাকি না, সেই ক্ষেত্রে মানে আমার শাশুড়ি শ্বশুর সবার সাথে আমার খুব গুড রিলেশন, আর হয়তো বা থাকলেও থাকতো আর কি। কারণ আমার শাশুড়ি মা আমাকে অনেক বেশি ভালোবাসে, মিথ্যা বলবো না। সে মানে আমাকে মেয়ের মতোই দেখে, সে কখনোই ভাবে না যে আমি তার বৌমা, এটা ভেবেই মানে ভালোবেসে আপন করে সে নিয়েছে। এখন আমি কারোর প্রতি কোনো এক্সপেকটেশন রাখি না, সত্যিই রাখি না। এই জন্য মানে মায়ের জন্য তো অন্যরকম একটা কষ্ট হয়, সেটা আলাদা। আর এক্সপেকটেশন রাখি না বলে আমার অন্য কোনো কিছুতে কোনো কষ্ট হয় না, এটা হলো না, এটা এ দিল না, এটা এ করলো না। এই কারণেই আমি আমার মতো করে ভালো থাকার চেষ্টা করি, আমি আমার মতো করে ভালো আছি। আর সামনের দিনগুলোতে যতদিন বেঁচে আছি ততদিন ভালো থাকতে হবে, এটাই আর কি। আর সবথেকে বড় ব্যাপার আমার মেয়েটার জন্য আমার ভালো থাকতে হবে। আমার এই ছোট্ট পরীটা, ছোট্ট ছোট্ট হাত আর তোতা পাখির মতো কথা বলে, এইগুলা আমি লাইফ থেকে মানে এগুলা নিয়েই আমি আনন্দে দিনগুলা কাটাতে চাই। আমার জীবনে না পাওয়াগুলো আমি আর মনে করতে চাই না। হারানো জিনিস যেটা হারিয়েই গিয়েছে, তবে মায়ের কষ্টটা কখনোই ভুলতে পারবো না, এটা কোনো সন্তানই ভুলতে পারে না। মানে মা ছাড়া আসলে পৃথিবীতে মনে হয় কেউই ওরকম কাছের আত্মার সম্পর্কের আপন হয় না। তো দেখো এটা হচ্ছে আমাদেরকে মানে আমাদের তিনতলার ফ্ল্যাটের ওনারা হচ্ছে ইফতারি দিয়ে গিয়েছে, প্রত্যেক বছরই দেয়। তো ওই যে দিয়ে গিয়েছে, অনেক কিছু দিয়েছে, তো একা তো এগুলা খাওয়া সম্ভবই না, সবাই মিলে খাবো। তোমাদের দাদা ভাইকে বললাম, আর আমি হচ্ছে গ্যাসের খাবার মানে যেটাতে অ্যাসিডিটি বাড়ে সেটা একটু কম খাওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো আমি অনেকটা তরমুজ কেটেছি, এটার একটাই কারণ, তোমাদের দাদাভাই অনেক বড় একটা তরমুজ এনেছে। তরমুজটা খুব বেশি যে মিষ্টি সেটা বলবো না, তবে ভালো মোটামুটি আছে। তো এতটা কেটেছি, সেটা হচ্ছে নিচে কেয়ারটেকার চাচাকে দিয়ে আসবো। উনি ঋদ্ধিকে ভীষণ ভালোবাসে, আর ভালো কোনো খাবার হলে, ফল বা অন্যান্য জিনিস হলে আমি নিয়ে আসি, সেটা তোমাদেরকে দেখাই না। তো এটা হচ্ছে মানে সন্ধ্যার পরে আমরা একটু, এই এখন বাজে প্রায় 9টা, এখনই বের হয়েছি আর কি। একটু আসলাম হচ্ছে রবীন্দ্র সরোবরে, ভালো লাগছে আসতে। মানে রিধি বারবার বলছিল মামা চলো একটু বাইরে যাই, তো বাইকটা নিয়ে ভাবলাম যে রাস্তাঘাট তো অনেক বেশি ফাঁকা আছে, এই কারণে আসলাম আর কি। তো দেখো এখানে অনেকগুলা বাচ্চা আছে, রিধির সাথে ভীষণভাবে খেলা করছে। দেখো এই যে এটা একটা পরি বাচ্চা, চারিদিক দিয়ে মানে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করছে, সবাই খেলা করছে, রিধিও একটু আনন্দ মজা করছে। কিন্তু কি বলতো অনেকটা গরম, মানে রিধি পুরা ঘেমে গিয়েছে। আর এখানে দেখো ঘুমোচ্ছে, এই যে ডগিটা ঘুমোচ্ছে, তো ঘুমোচ্ছে না, তাকিয়ে আছে, ও রেস্টে আছে আর কি। আর রিধি বারবার ওর কাছে যাচ্ছে, ওর সাথে কথা বলার চেষ্টা করছে, এই আর কি। তো আমরা এই যে রবীন্দ্র সরোবরে এই জায়গাটা বসেছি, আর আমার মেয়ে খেলছে আর কি, খেলছে মানে যে ঘুরে বেড়াচ্ছে, আর প্রচণ্ড মানে একদম ঘেমে সে একদম ভিজে গিয়েছে। অন্য একটা ফ্রক ড্রেস মানে এর থেকেও পাতলা ড্রেসটা মানে পরাতে চেয়েছিলাম, কিন্তু সে পরবে না, এটাই পরবে। এটাও অনেক সফট কাপড়, কিন্তু কি বলতো তারপরও ভেবেছিলাম যে ফ্রক জামা পরালে আর একটু ভালো হতো। তো যাই হোক, ওর যেটা পছন্দ হয়েছে সেটা পরেছে। আর এই ভিডিওটা দেওয়ার কারণ, এই ভিডিওটা আমার মেয়ে করেছে, ছবি তুলতে যে দেখি video করেছে, কয়েকটা ছবিও তুলেছে। আর দেখো এখানে কত সুন্দর শাপলা ফুটেছে। আসলে আমাদের প্রকৃতি অনেক সুন্দর, এটা তো ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের সৃষ্টি আসলে অনেক সুন্দর। তো দেখো সৃষ্টিকর্তা যে জিনিসগুলো সৃষ্টি করে না, মানে খুব সুন্দর, প্রকৃতির মতো সুন্দর কিছু নেই। এখানে দেখো কি হয়েছে, জামরুল বলি আমরা, সেই জামরুল ফুল বা ফলও হয়েছে। দূর থেকে তো আমার ফোনের ক্যামেরা অন্ধকার অতটা বোঝা যাচ্ছে না। এখানে একটা বাদুড় আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাদুড়টা ওই ফলটা খাচ্ছে। তো দেখো কত সুন্দর এখানে জামরুল হয়েছে। এটাগুলো বড় হলে না ভালো লাগে খেতে।
লাল লাল, এটা আরও অনেক বড় হবে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি আর কি, প্রকৃতির মাঝে আসলে সত্যি অনেক ভালো লাগে। আর এখানে দেখো কত জামরুল ফুল হয়েছে আর অনেক জামরুল ধরেছে। এই যে এগুলা হচ্ছে জামরুল ফুল, আমিও না এভাবে কখনো খেয়াল করিনি জামরুল ফুল, তো আজকে দেখলাম। এমনি ফলটা দেখেছি, ফুলের দিক তো আর মানুষ অত খেয়াল করে না। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছে আমার কাছে দেখতে। আমি আর ছিঁড়লাম না, কারণ এত ছোট ফল ছিঁড়ে কী হবে। তো দেখো বাসায় এসে এটা রাত খাওয়া দাওয়া শেষ করে একদম অনেকটা রাত রীতি ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমরা এখন সেমাই রান্না করছি, তোমাদের দাদাভাইয়ের হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করেছে, দুধটা জাল করে সেমাইটা রান্না করব। আর যেহেতু কালকে ঈদ, তো আগে আগে একটু ভোর রাত্রেই রান্না করে রাখছি, কারণ তাহলে ভালো থাকবে। আর তোমাদের দাদাভাই এখন একটু খাবে, আমাদের তো এই কয়েকদিন ছুটি, সেই জন্য আমরা একটু রাত জাগি, একটু মুভি দেখি, খুব ভালো সময় কাটানোর চেষ্টা করি আর কি। আর এই যে দেখো একদম পড়ে যাচ্ছিল, এটাই আর কি। তো দেখো খুব সুন্দর করে যে কিছুক্ষণের ভিতরে কিন্তু হয়ে যাবে, সেমাইটা দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না। আর জানো কি হয়েছে, সেমাইটা যে রান্না করেছি চিনির ভিতর দেখি যে এটার ভিতরে মানে কি বলবো ইয়ে দিয়েছে, মানে খাওয়ার সময় খুবই টেস্ট হয়েছে সেমাইটা, কিন্তু মানে চিনির ভিতরে একটু আতপ চাল মিক্সড আছে, আতপ চালের গুঁড়া দিয়ে দিয়েছে। চিনির দাম তো অনেক বেশি, এই জন্য অসাধু ব্যবসায়ীরা ভারী হওয়ার জন্য এটা করেছে। তো যাই হোক, এই যে আমার সেমাই একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।